জয় শ্রী গণেশ। আজ আমাদের আলোচ্য বিষয় সত্যমেব জয়তে কথার অর্থ। সত্যমেব জয়তে কথাটি অর্থ কি বা এটি কোথা থেকে এসেছে, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একদিন তপবনে ছেলেকে সঙ্গে নিয়ে ভরদ্বাজ নামে এক মুনি যজ্ঞ করছিলেন। মধুর বেদধ্বনিতে চারিদিক মুখরিত। আরও অনেক মুনি ঋষি এসেছেন। এদের মধ্যে রৈভ্য নামে এক মুনি ছিলেন। তিনি ছিলেন মহাশক্তিশালী ও জ্ঞানী। ভরদ্বাজের সঙ্গে রৈভ্যমুনির ছিল গভীর সখ্যতা, অর্থাৎ বন্ধুত্ব। রৈভ্যমুনির এক ছেলে যাগযজ্ঞ করত আর অপর ছেলে পরাবসু শিকার করত। ভরদ্বাজের পুত্রের নাম যবক্রীত। পরাবসুর সুন্দরী পত্নী একদিন তপবনে ঘুরে বেড়াচ্ছিল। এমন সময় যবক্রীতের দৃষ্টি গেল সেই সুন্দরী রমণীর দিকে। যবক্রীত হঠাৎ কিছু কটু মন্তব্য করলেন পরাবসুর পত্নীর উদ্দেশ্যে। পরাবসুর পত্নী সে কথা তার শ্বশুর রৈভ্যমুনিকে জানালেন। রৈভ্যমুনি তো রেগে আগুন। তিনি সক্রোধে বলতে লাগলেন, আমার পুত্রবধূকে এভাবে অপমান বলেই মাথার জটার কিছু অংশ কেটে হোমের আগুনে আহুতি দিলেন। সঙ্গে সঙ্গে সে আগুন ভেদ করে উঠে এলো এক পিশাচ। ভয়ঙ্কর মূর্তি নিয়ে সে বলল, আদেশ করুন প্রভু। রৈভ্য বললেন, এ মুহূর্তে যবক্রীতকে বধ করো। পিশাচ তখন ত্রিশূল নিয়ে যবক্রীতকে হত্যা করতে গেল। কিছুক্ষণের মধ্যে যবক্রীতকে করল বধ। ভরদ্বাজ এ খবর পেয়ে কাঁদতে কাঁদতে সন্তানের মৃতদেহের কাছে এসে উপস্থিত হলেন। বন্ধু হয়ে রৈভ্য তার একই সর্বনাশ করল। তারপর মৃতদেহ ফেলে গেলেন রৈভ্যের কাছে। রৈভ্যকে তিনি বললেন, বন্ধু হয়ে তুমি আমার একই সর্বনাশ করলে, আমিও তোমাকে অভিশাপ দিলাম, তুমিও তোমার ছেলের হাতেই মরবে। ভরদ্বাজ ফিরে এসে পুত্রকে দাহ করার জন্য চিতা সাজালেন। যবক্রীতের দেহ আগুনে পুড়তে লাগল। পিতা এ দৃশ্য সহ্য করতে না পেরে সেই চিতার আগুনে ঝাঁপ দিলেন। রৈভ্যমুনি যাগযজ্ঞ শেষ করে একদা গৃহে ফিরছিলেন। শীতের রাতে তিনি গায়ে জড়িয়েছেন হরিণের ছাল, মাথা পর্যন্ত ঢেকে রেখেছেন। ওই সময় রৈভ্যের ছেলে পরাবসু গিয়েছিলেন শিকারে। শিকার না পেয়ে ফিরে আসার পথে অন্ধকারে তার পিতাকে হরিণ মনে করে ছুড়ল তীর। বাণ গিয়ে বিঁধল একেবারে রৈভ্যের বুকে। রৈভ্যমুনি তখন আর্তনাদ করে মাটিতে পড়লেন লুটিয়ে। পরাবসু তো হতবাক, কি করবে কি না করবে তা ভেবে পাচ্ছে না। নিজের হাতে পিতৃহত্যা হয়ে গেল, কিন্তু লোকে কথা বিশ্বাস করবে না, তারা বলবে সে ইচ্ছা করেই পিতৃহত্যা করেছে। রাজার যজ্ঞশালায় থাকতেন পরাবসুর ভাই। বাবা যখন মারা গেছেন তাকে তো দাহ করতে হবে।
এই ভেবে বনের কাঠকুটো নিয়ে আগুন জেলে পড়া বসু পিতার শেষ কার্য সম্পন্ন করলেন। তারপর গেলেন ভাইয়ের কাছে। তারপর তার ভাইকে সবকিছু বললেন, আমি এখন বনে যাব পাপের প্রায়শ্চিত্ত করতে। ভাই বললেন, না, তুমি যেও না দাদা, আমি যাব। পড়া বসু চুপ করে রইলেন। ভাই বনে চলে গেলেন। প্রায়শ্চিত্ত করে সবাইকে পাপমুক্ত করাই ছিল তার উদ্দেশ্য। পড়া বসুর ভাই একদিন ফিরে এলেন রাজার যজ্ঞশালায় সবাইকে পাপ মুক্ত করে। পড়া বসু নিজের দোষ তার ভাইয়ের ঘাড়ে চাপানোর জন্য বললেন, শয়তান, তুই পিতৃহন্তা, বাবাকে হত্যা করে পালিয়ে গিয়েছিলি, আবার কেনই বা এলি? দাদার মুখে এমন কথা শুনে ভাই তো অবাক। তিনি হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। পড়া বসুর চিৎকারে মুনি ও মুনিপুত্ররা এসে জড়ো হয়। সকলেই মিথ্যাকে সত্য বলে বিশ্বাস করছে। রাজপুরুষেরা এসে পড়া বসুর ভাইকে রাজার কাছে ধরে নিয়ে গেল। রাজা সব শুনে ভাইয়ের মৃত্যুদণ্ডের আদেশ দিলেন। ভাই নিজের মৃত্যু অবধারিত দেখে রাজাকে বললেন, মহারাজ, ঈশ্বরের কাছে আমার কিছু প্রার্থনা আছে, আমাকে প্রার্থনা করার মতো সময় দিন। ভাই তখন হাত জোড় করে ইন্দ্র, অগ্নি আর যমের উদ্দেশ্যে স্তব স্তুতি করলেন। দেবতাদের বললেন, দেবগণ, আমি যদি সত্য সত্যই পিতৃহত্যা করে থাকি তাহলে যেন আমার মৃত্যু হয়, আর যদি পিতৃহত্যা না করে থাকি তাহলে সদ্য যে সব মৃত্যু ঘটল তাদের প্রাণ যেন ফিরে আসে বলেই স্তব করতে লাগলেন। আর সঙ্গে সঙ্গে সদ্য মৃতদেহগুলি প্রাণ ফিরে উঠে দাঁড়ালেন। রাজা সত্যকে চিনতে পারলেন। রাজা পড়া বসুর দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকালেন। পড়া বসুর তখন ভয়ে পালানোর চেষ্টা করলেন। এভাবেই সত্যমেব জয়তে কথাটি উঠে এসেছিল।